দিনাজপুরে রাজনীতিবিদের ছেলে ও বিশ্ববিদ্যালয় ছাত্র পরিচয়ে প্রেমের ফাঁদে ফেলে অপহরণের ঘটনায় রাশেদুল ইসলাম নামের এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ। এর আগে শুক্রবার ফরিদপুর জেলার একটি ভাড়া বাসা থেকে রাশিদুল ইসলামকে গ্রেফতার করে ওই তরুণীকে উদ্ধার করা হয়। শনিবার দুপুরে জেলা পুলিশ সুপারের কনফারেন্স রুমে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল্লাহ আল মাসুম।
কাহারোল থানাধীন পৌরিয়া গ্রামের বাবুল হোসেনের মেয়ে লিপা খাতুন, তার বয়স 19। তিনি একটি রং নাম্বারে ফোন পান আজ থেকে প্রায় 3 মাস পূর্বে। সেই ছেলেটির নাম হচ্ছে রাশিদুল, বয়স 22। তার সঙ্গে একটি প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। গত 3 তারিখ, অর্থাৎ চলতি মাসের 3 তারিখ গুচ্ছ ভর্তি পরীক্ষা ছিল, আপনারা সকলেই জানেন। এই মেয়েটি গুচ্ছ ভর্তি পরীক্ষার একজন পরীক্ষার্থী, সে হাজী দানিশে এসেছিলেন পরীক্ষা দেওয়ার জন্য। পরীক্ষা শেষ করেই এই রাশিদুল নামক যে ছেলেটি রয়েছে তার প্রতারণামূলক প্রেমের শিকার হয়ে রাশিদুলের সঙ্গে চলে যায়।
তিনি আরও বলেন, ঘটনার পর ওই তরুণীর বাবা নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা করেন। মামলার পর থেকে গ্রেফতারকৃত রাশিদুল ইসলামকে আদালতে পাঠানো হয়েছে, কিন্তু তাকে গ্রেফতার করতে বেগ পেতে হয়েছে।
And now you're someone new, they can't keep their eyes off you.